এটা হচ্ছে প্রিন্টের, আরেকটা হচ্ছে
এই দেখেন প্রিন্টেডটা, এই যে 40 টাকায় 4.5, 360।
60 টাকা। হ্যাঁ ভাই,
এটা কিন্তু আর একটু ভালো কোয়ালিটি, ম্যাচিং ব্লাউজের পিস সহ,
শুধু 400, শুধু 400 টাকা। সবগুলা ম্যাচিং। এই যে ম্যাচিং ব্লাউজ পিস, এই যে ম্যাচিং ব্লাউজ পিস।
সেম কাপড়ে দেখেন, সেম কাপড়ে দেখেন।
এগুলো ভাই অনেক কালার আছে, ডিজাইন করবে ভিডিওর মধ্যে শুধু স্যাম্পল কিছু দেখাচ্ছে।
অরিজিনাল ডিজিটাল যেগুলো আমরা দেখাই থাকি, যেগুলো ডিজিটাল সবচেয়ে।
হ্যাঁ ভাই, এটা রেট ছিল ভাই
এই যে
এই যে ভাই জামাটা যত যত মোটা হোক পরতে পারবে।
একটু খোলেন, হ্যাঁ এই দেখেন বাটিক, এই যে কদম বাটিক 350।
এই যে হ্যাঁ 300।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। আর আজকে যে শোরুমটাতে আছি আমি, এখান থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন, শাড়ি এবং বাটিক থ্রি পিস এবং ওড়না, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন এবং বাটিক চাদর তার সাথে পেয়ে যাবেন।
বাটিক চাদর।
তো দেখেন, আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য, কারণ কি আপনারা এক একজনের এক একটা কোয়ালিটি পছন্দ। অনেকে দেখা যাচ্ছে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, অনেকে শাড়ি নিয়ে ব্যবসা করেন, অনেকে আবার শাড়ি থ্রি পিস উভয় নিয়ে ব্যবসা করেন। তো আমি তাই ধারাবাহিকতায় আজকে আমি চলে আসলাম এই শোরুমটিতে। এখান থেকে আপনারা শাড়ি পেয়ে যাবেন, সুতি শাড়িগুলো বিভিন্ন দামের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালার ডিজাইনের। এই দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। এটা হলো পাইকারি মার্কেট, এখান থেকে কোনো খুচরা বিক্রি হয় না, তাই খুচরা কাস্টমাররা ফোন দেবেন না। যারা শুধু নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন তাদের জন্য এই সন্ধানটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান। আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মসজিদ সংলগ্ন। মসজিদের কাছে এসে স্ক্রিন আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
মূলত আপনি কি বিক্রি করেন?
আমি মূলত বিক্রি করি ভাই সকল ধরনের শাড়ি এবং ওড়না আছে, বাটিক শাড়ি আছে, বাটিক থ্রি পিস আছে, বাটিক চাদর আছে।
সুতি শাড়ি, চাদর আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ পাইকারি। তো যারা আসতে পারবে না তাদের জন্য কি কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, কন্ডিশন নিতে পারবে, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
510 টাকা অ্যাডভান্স দিয়ে।
হ্যাঁ, 510 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, আমরা মাল পাঠাই দেবো, কন্ডিশনে টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কিছু স্যাম্পল দেখান।
আজকে আমার দোকানে ভাই স্টার্টিং প্রাইস হচ্ছে 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, মাত্র 35 টাকা। এক গজের ব্লাউজ পিস, এটা হচ্ছে এক গজের ব্লাউজ পিস, মাত্র 35 টাকা।
এগুলো কি এক গজের ব্লাউজের পিস, যেগুলো মাত্র 35 টাকা, যেগুলো শাড়ির ভিতরে।
হ্যাঁ ভাই, মাত্র 35 টাকা। এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, এক কালার, প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের,
হ্যাঁ প্রিন্টের মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। এটা হচ্ছে প্রিন্টের, আরেকটা হচ্ছে ডিজিটালের।
এই দেখেন প্রিন্টেডটা, এক গজ কাপড় 35 টাকা।
হ্যাঁ ডিজিটাল,
এই ডিজিটালটা 35 টাকা।
হ্যাঁ ভাই 35 টাকা।
এই দেখেন এগুলো দিয়ে হ্যাঁ হ্যাঁ
তিনটা কোয়ালিটি। আমি শুধু কিছু স্যাম্পল দেখাবো, যারা ভিডিও কল দেবে বা এসে নিবে তাদেরকে আরো দেখে নিতে পারবে। এখন শুধু কিছু স্যাম্পল দেখাবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, 35 টাকা ব্লাউজের পিস।
এরপর হচ্ছে ভাই ওড়না,
ওড়না
ওড়নাগুলো রেট থাকবে ভাই মাত্র 40 টাকা।
40 টাকা। দেখি ভালো ওড়না দেখা যায়, যে সুতি ওড়না 40 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র 40 টাকা।
দেখেন এই যে একটু কম প্রাইসের মধ্যে যারা ওড়না, এই যেগুলো এই 40 টাকা ওড়নাগুলো দেখেন, এই যে এই পায়ের ওড়নাগুলো 40 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ভাই। হ্যাঁ এগুলো ভাই মাত্র 40 টাকা। হ্যাঁ ভাই, এগুলো সবই 40 টাকা।
এই যে পাড় করা দেখেন, এই যে
এই যে
এই যে 40 টাকায় 4.5 হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই,
4.5 হাত, 40 টাকা।
এরপরে দেখাবো ভাই প্রিন্ট শাড়ি।
প্রিন্টের শাড়ি সুতির মধ্যে।
হ্যাঁ ভাই, এগুলো 300 টাকা বিক্রি করতাম, আজকের জন্য 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ইনটেক, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইনটেক, হাতে 12 হাত হবে, রং কস গ্যারান্টি, ধোয়ার পরে যদি রং উঠা যায় রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সুতির মধ্যে দেখেন।
আর আমার দোকান থেকে ভাই যে যায় নেক, যদি না বিক্রি করতে পারে রিটার্ন করে অন্য কিছু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও অন্য কিছু নিতে পারবে না, তা কি কত ভালো সুযোগ দেখেন যে যদি।
হ্যাঁ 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 ভাই, এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি ভাই 50 পিস শাড়ি নেয়, সেক্ষেত্রে যদি 5 পিস বা 10 পিস যদি রঙের কারণে বা বিভিন্ন ডিজাইনের কারণে আটকে যায়, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেশ শাড়িও কিন্তু চেঞ্জ করে দেবে। দেখেন এগুলো কত ভাই?
হ্যাঁ ভাই, এগুলো মাত্র ভাই 280 টাকা।
কত? 280 টাকা। দেখেন এই যে প্রিন্টের সুতি শাড়ি 12 হাতের,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো আছে, ভিডিওর মধ্যে কিছু স্যাম্পল দেখাইলাম।
এই যেগুলো স্যাম্পল দেখেন 280।
এরপর হচ্ছে ভাই হ্যাঁ বয়েল শাড়ি, এটা হচ্ছে বয়েল শাড়ি, এটা 350 টাকা বিক্রি করতাম, আজকে শুধু 330 টাকা।
বয়েল শাড়ি, হ্যাঁ হ্যাঁ, 330 টাকা। দেখেন ভয়েল শাড়ি কয় হাত ভাই?
এগুলো হবে হাতে 12 হাত হবে, রং কস গ্যারান্টি, ধোয়ার পরে রং উঠলে ফেরত আছে।
12 হাত হবে। 330।
হ্যাঁ ভাই, মাত্র 330 টাকা।
দেখেন 400 টাকা 420 টাকা শাড়িগুলো দেখেন 330 টাকা পেয়ে যাবেন আপনারা।
এগুলো ভাই আমরাই 350 টাকা বিক্রি করতাম, শুধু আজকের জন্য 330 টাকা।
হ্যাঁ, 12 হাতে, 12 হাতে শাড়ি, রং কষের ব্যাপারে সম্পূর্ণ রং কষ,
ভিডিওর মধ্যে ভাই সবকিছুই 2-3 পিস করে স্যাম্পল দেখামু, যারা নিতে চায় রং কস গ্যারান্টি হবে ভাই,
এগুলো রং কষ, রং কষ গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে এবং বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে নিতে পারবে। পরে দেখাবো ভাই সুইচ বয়েল, এটা হচ্ছে সুইচ বয়েল, 360 টাকা।
দেখেন সুইচ ভয়েল, 360।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু আর একটু ভালো কোয়ালিটি সুইচ ভয়েল।
হ্যাঁ ভাই, সুইচ, হ্যাঁ ভাই নাম থাকবে।
দেখেন এগুলো কোম্পানির নাম থাকবে
সুইচ বয়েলের জগতে ভাই এটা হচ্ছে সবচেয়ে ভালো, এটার উপর সুইচ বয়েল না, এটা হচ্ছে মাই প্রিন্ট, এটা ভাই নাম লেখা থাকবে।
Mahi print, Mahi print Swiss voile 330। না সরি কত ভাই?
360 টাকা, 360 টাকা।
360, 360। আর আগেরটা ছিল
হ্যাঁ ভাই, আগেরটা আর যেটা বয়েল ওইটা হচ্ছে 330।
ভয়েল 330, সুইচ ভয়েল হলো এই যে এগুলো 360, এগুলো সুইচ ভয়েল 360।
এই যে ভাই এগুলো অসংখ্য কালেকশন আছে, দেখে নিতে পারবে। হ্যাঁ ভাই, 360 টাকা।
দেখেন এগুলো নিয়ে আপনি অনায়াসে 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
এই যে ডিজাইন আছে। হ্যাঁ ভাই, অনায়াসে 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে কি সুন্দর সুন্দর কালারগুলো, সম্পূর্ণ ইনটেক তো ভাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ইনটেক ভাই, আমার এখানে ভাই কোনো সমস্যা নেই, সমস্যার মাল বিক্রি করি না।
সম্পূর্ণ ইনটেক। হ্যাঁ তা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো batik 3 piece।
Batik 3 piece।
এটা হচ্ছে ভাই 4 পিস, হাতার কাপড়টা আলাদা থাকে, এই সালোয়ারের কাপড় প্রিন্ট থাকবে, ওড়না থাকবে, সাথে হাতার কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখান। হ্যাঁ একটু খুলে দেখান।
আমি ওড়নাটা দেখাচ্ছি ভাই, ওড়নাটা অনেক বড়।
এই যেটা অন্য,
এই যে ভাই ওড়নাটা অনেক বড়। এগুলো হচ্ছে কদম বাটিক, 350 টাকা।
এই যে দেখেন অন্যটা 350 টাকা।
ওড়নাটা কত বড় ভাই, হাতার কাপড় এবং সালোয়ারের কাপড়, আর সালোয়ার কাপড়ের মধ্যে প্রিন্ট থাকবে, ম্যাচিং সালোয়ার কাপড়।
সেলোয়ার দেখান লাগবে না, আর হাতাও দেখান লাগবে না, শুধু জামাটা দেখান, জামাটা দেখাইতে হবে ভাই, নিচের জামাটা।
এগুলোর মধ্যে কালার আছে।
হ্যাঁ, কদম বাটিক 350।
আচ্ছা ভাই দেখা, হ্যাঁ
এই যে
এই যে ভাই জামাটা যত যত মোটা হোক পরতে পারবে।
একটু খোলেন ধান। হ্যাঁ এই দেখেন বাটিক, এই যে কদম বাটিক 350।
এই যে হ্যাঁ 350 টাকা। এগুলো কালার আছে ভাই, 5টা করে কালার আছে, নিতে পারবে।
বাহ, এই যে 5টা করে কালার। হুম,
এরপরে দেখাবো ভাই সাদিয়া প্রিন্ট।
সাদিয়া প্রিন্ট
হ্যাঁ এগুলো হচ্ছে সেটিং, 5টা করে কালার আছে, 350 টাকা।
350। শাড়ির দাম তুলনামূলকভাবে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো 5টা করে কালার আছে, সেটিং পেডি।
হুম
হ্যাঁ যেগুলো কালার আছে ভাই, আমি কালারগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশটটা আমাদেরকে দিলে মালগুলো দিতে সুবিধা হবে।
হুম
এই যে ভাই এগুলো সব 350 টাকা।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো হবে,
350,
350 টাকা। এই যে ভাই এগুলো সব 350 টাকা।
350 টাকা দেখেন অনেকগুলো কিন্তু।
হ্যাঁ ভাই একটা খুলে দেখাই।
এগুলো সুতির মধ্যে,
হ্যাঁ ভাই 100% সুতি ভাই,
সুতি কিন্তু কোয়ালিটি অনেক ভালো, একটু দেখান। হ্যাঁ, কয় হাত শাড়ি?
350 টাকা। 12 হাত ভাই, হাতে 12 হাত।
এটা কিন্তু চিকন সুতা।
হ্যাঁ কাপড়ের গুণগত মান ভাই অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে একটু ফাঁকা করেন, এই দেখেন, এই যে।
হ্যাঁ যেগুলো পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
এরপরে দেখাবো ভাই বাটিক শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস।
ম্যাচিং ব্লাউজ পিস দেখেন বাটিক।
এগুলো ভাই 420 টাকা বিক্রি করতাম। এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং হবে।
এই যে দেখেন, এই যে ম্যাচিং হবে, সেম সেম কাপড়ের ম্যাচিং করা এবং বাটিক করা আছে।
এগুলো কালার আছে। ভিডিওর মধ্যে ভাই অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো দেখাইতে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক শাড়ি কত করে? বাটিক কত করে?
এগুলো ভাই 420 টাকা বিক্রি করতাম, এখন 400 টাকা রাখতে পারবো লাস্ট।
হ্যাঁ, এখানে 400 টাকায় বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন।
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস হবে।
হ্যাঁ, তারপরে দেখেন
এরপরে দেখাবো ভাই বেহুলা প্রিন্ট।
বেহুলা প্রিন্ট।
এগুলো ভাই অনেক পরিচিত, যারা নেয় তারা চিনবে।
হ্যাঁ দেখেন,
এই যেগুলো বেহুলা প্রিন্ট মাত্র 350 টাকা।
350 টাকায় বেহুলা প্রিন্ট।
হ্যাঁ ভাই 350 টাকা।
দেখেন কম প্রাইসে, এইটা তো কাপড় কি সুতা কিন্তু অনেক চিকন।
কাপড়ের গুণগত মান ভাই অনেক ভালো। হ্যাঁ ভাই এই যেগুলো সব বেহুলা প্রিন্ট, এগুলো সব বেহুলা প্রিন্ট।
বেহুলা, এই যে বেহুলা প্রিন্ট দেখেন, এই যে মাত্র
হ্যাঁ ভাই ভিডিওর মধ্যে অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছে, এগুলো 350 টাকা মাত্র।
350 দেখেন।
ভাই যারা এগুলো নেয় এই রেট শুনলে তাদের মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো বাবুরহাট থেকে নিতে গেলে কিন্তু আরও অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ ভাই 480 টাকা থেকে 500 টাকা লাগবে।
মানে প্রত্যেকটা শাড়িতে আপনাদের 50 থেকে 100 টাকা বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ ভাই আমাদের থেকে নিয়ে ভাই ব্যবসা করে লাভ করতে পারবে, যেগুলো ক্যাটালগ থাকবে মাত্র 350।
হ্যাঁ, এটা ববি ব্লাউজ পিস সহ।
না ভাই এগুলো ব্লাউজ পিস হবে না, 350 টাকা, এগুলো সব 350।
হ্যাঁ, 350 টাকা ব্লাউজ পিস দেওয়া মুশকিল হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ ভাই 350 টাকা।
ববি ববি 350,
আজকে ভাই ব্লাউজ পিস সহ একটা অফার দিব ভাই।
তাই না?
হ্যাঁ ভাই
আচ্ছা দেখ,
এই যেগুলো ব্লাউজ পিস সহ
ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্ট দেখা যায়,
ডিজিটাল প্রিন্ট না ভাই, এগুলো ডিজিটাল প্রিন্টের মতো করছে, ডিজিটাল প্রিন্ট না।
তাই? হ্যাঁ তাই না, মনে হয় যে ডিজিটাল প্রিন্ট ববির।
হ্যাঁ
এই দেখেন ববির, দেখেন ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা কই ভাই?
ব্লাউজ পিসটা ভাই ভিতরে, এই যে ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস সহ ভাই মাত্র 380 টাকা।
এই যে ব্লাউজ পিস সহ 380।
হ্যাঁ ভাই, মাথা নষ্ট রেট ভাই, 380 টাকা।
মাশাআল্লাহ, দেখেন তাও ভাই আমি তো মনে করছি ডিজিটাল প্রিন্টে, দেখেন কেমন, হ্যাঁ এত মানে কোয়ালিটি এত ভালো করছে ববির মধ্যে।
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্টের মতো করছে এগুলো, মাত্র 380 টাকা।
380 টাকা ব্লাউজ পিস সহ, সেরা ধামাকা আমি যেটা মনে করি।
হ্যাঁ ভাই, আজকে ভাই দিয়ে দিব, সব কমে দিয়ে দিব, মাত্র 380 টাকা।
এই দেখেন এটাও ববি, দেখ ববি ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ভাই, 380 টাকা।
আপনাদের বলতে হবে অবশ্যই ববি প্রিন্ট শাড়ি ব্লাউজ পিস সহ 380।
হ্যাঁ ভাই, 380 টাকা।
এগুলো তারপরে এগুলো অবশ্যই নিয়ে এগুলো সব
এগুলো ভাই এই যেগুলো অনেক কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে, অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
এগুলো নিলে কিন্তু আপনারা দেখেন জিতবেন কিন্তু, কারণ 380 টাকা দেখেন এই ব্লাউজ পিস সহ আপনারা এই 600 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে। বিভিন্ন কালার, একটু কালারগুলো দেখাই দেন ভাই।
তারপর হচ্ছে ভাই এটা হচ্ছে সুখী প্রিন্ট।
সুখী প্রিন্ট,
হ্যাঁ, সুখী প্রিন্ট, এগুলো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ সুখী,
এই যে ভাই এগুলো পিছনে সব সুখী প্রিন্ট। এগুলো ভাই ব্লাউজ পিসটা থাকবে ম্যাচিং করা।
সুখী প্রিন্ট ম্যাচিং, ম্যাচিং।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই, এই যে ব্লাউজ পিস, এই যে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা হ্যাঁ দেখেন যে কাপড়ের, হ্যাঁ কাপড়ের সাথে সেম কাপড়।
ম্যাচিং করা একটা ব্লাউজ পিস ভাই বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনুক 600 থেকে 650 টাকা নিচে কিনতে পারবে না, কিন্তু আমার থেকে নিতে পারবে অনলি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ 400 টাকা। দেখেন সুখী প্রিন্ট,
হ্যাঁ, শুধু 400 টাকা ম্যাচিং ব্লাউজ পিস, সুখী প্রিন্ট অনলি 400 টাকা।
সুখী প্রিন্ট আর কাপড় চিকন সুতার কাপড়ের কোয়ালিটি।
হ্যাঁ ভাই, কাপড়ের গুণগত মান অনেক ভালো হবে ভাই।
এই দেখেন সুখী প্রিন্ট ম্যাচিং ব্লাউজের পিস সহ
শুধু 400, শুধু 400 টাকা, সবগুলা ম্যাচিং।
সেম কাপড়,
এই যে ম্যাচিং ব্লাউজ পিস, এই যে ম্যাচিং ব্লাউজ পিস।
সেম কাপড়ে দেখেন, সেম কাপড়ে দেখেন
এগুলো ভাই অনেক কালার আছে, ডিজাইন আছে, সব দেখাইতে পারবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই।
400 টাকা নিয়ে 600 থেকে 700 টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারেন এগুলো 600 থেকে 700।
হ্যাঁ ভাই,
কাপড়ের লাভটা কিন্তু বেশি।
হ্যাঁ ভাই, আমার থেকে নিয়ে ভাই প্রতি পিসে 200 থেকে 250 টাকা লাভ করতে পারবে অনায়াসে।
এগুলো আপনারা 500 টাকা নিয়ে, হ্যাঁ মাত্র 400 টাকা পেয়ে যাবেন।
এই যে ম্যাচিং ব্লাউজ পিস মাত্র 400 টাকা, কোথাও থেকে ম্যাচিং ব্লাউজ পিস 400 টাকা নিতে পারবে না।
না না,
এরপর হচ্ছে ভাই এই কালেকশনটা দেখাবো, এটা খুবই হট কালেকশন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মতোই করছে, একটু গাঢ় কালারের।
হ্যাঁ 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 ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হয় হাফ ডিজিটাল।
হ্যাঁ, এগুলো আমরা হাফ ডিজিটাল বলি।
হ্যাঁ দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এগুলো মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ ভাই, না না ভাই, এটা ব্লাউজ পিস থাকবে না।
এটা ব্লাউজ পিস থাকবে না কিন্তু। এটা দেখেন কাপড়ের আসলে যে পুরো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কালার আছে, 7টা কালার আছে।
এই যে ববি দেখাইলাম, তারপর এইটা এই যে সুখী প্রিন্ট, এগুলো কিন্তু কোয়ালিটিফুল কাপড়।
হ্যাঁ,
এগুলো
এই যে ভাই মাত্র 400 টাকা। এগুলো আমাদের কালার আছে ভাই, ডিজাইন আছে, দেখে নিতে পারবে।
400 টাকা। কালার আছে। আর দেখেন বিক্রি করতে না পারলে ভাই কিন্তু চেঞ্জ করে দেবে নিশ্চিন্তে আপনার।
হ্যাঁ ভাই, বিক্রি না করতে পারলে ভাই চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ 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 ভালো
আমাদের সাথে ব্যবসা করলে ভাই কোনো টেনশন নাই।
হ্যাঁ ভালো সুযোগ কিন্তু আপনাদের দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লাভের দায়িত্ব কাস্টমারের, যদি যেটা বেচতে না পারবে লসের দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ আপনারা শুধু কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দেবেন ভাই কিন্তু অন্য মাল পাঠিয়ে দেবে।
হ্যাঁ ভাই, এরপরে হচ্ছে ভাই মিঠাই।
এই দেখেন এই মিঠাই, এটা তো আরও, এইটা তো কাপড়ের কোয়ালিটি আরও ভালো।
এই মিঠাইটা ভাই খুবই পরিচিত, যারা নেয় এরা চিনা ভাই। এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, ম্যাচিং ক্যাটালগ থাকবে।
এই যে
এটার মধ্যে এক কালার ব্লাউজ পিস থাকবে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মিঠাই শাড়ি ভাই 850 থেকে 900 টাকা লাগে যে কোনো জায়গা থেকে নিতে, কিন্তু আমাদের থেকে পাবে মাত্র 450 টাকা।
হ্যাঁ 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 450 টাকা মিঠাই।
হ্যাঁ ভাই, মিঠাই শাড়ি মাত্র 450 টাকা।
এটা কিন্তু কাপড়ের চিকন সুতো আরও বেশি, এটা সুতোর কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ ভাই, এটা গুণগত মান ভাই অনেক ভালো। এটার সাথে একটা ব্যাগ হবে, ব্যাগ পাবে।
ব্যাগ হবে। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর সাথে কালার আছে।
এই যে মিঠাই শাড়িগুলো,
আরেকটা কালার দেখাই, এই যে ম্যাচিং করা, এই যে ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ম্যাচিং, সেম ম্যাচিং করে ক্যাটালগ।
হ্যাঁ, মিঠাই শাড়ি আছে, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ দেখানো হয়েছে কালোর মধ্যে, এটা এক কালার ব্লাউজ পিস থাকবে এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, যারা ভাই মিঠাই শাড়ি বিক্রি করে তারা চিনবে ভাই। মাত্র 450 টাকা।
450। আর এগুলো রং করছে ব্যাপারে তার কোনো বলতে হবে না, কারণ
না ভাই, এগুলো যারা ব্যবহার করে তারা জানে ভাই, এগুলো রং কস গ্যারান্টি। এই যে ভাই অসংখ্য কালার আছে, দেখে নিতে পারবে।
এই যে দেখেন ব্যাগ সহ এগুলো হবে, এই যে মিঠাই ব্যাগ সহ, শাহি, শাহি যা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস সহ শাহি, শাহি
এরপরে দেখাবো ভাই শাহি, এই যে শাহি কাপড় ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস। হ্যাঁ, এগুলো ভাই বিক্রি করতাম আগে 550 টাকা।
পাকিজা শাহি একটা সেম ব্র্যান্ড,
হ্যাঁ ভাই, কিন্তু আজকের জন্য 500 টাকা।
500 টাকায় শাহি ব্লাউজের পিস সহ।
এই যে ভাই এটা ব্লাউজ পিসটা কত সুন্দর ম্যাচিং করা।
হ্যাঁ এই দেখেন সেম সেম কাপড়, সেম কাপড়।
হ্যাঁ, ম্যাচিং করা ব্লাউজ পিসটা ভাই অনেক সুন্দর।
হ্যাঁ 500 টাকা।
এই যেগুলো কালার কালার আছে ভাই, যেগুলো পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই যে পরে দেখাবো ভাই অরিজিনাল তাঁত পাইর, তাঁত পাইরের ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই তাঁত পায়ের, হ্যাঁ
তাঁত পাইরের অরিজিনাল তাঁত পাইর ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র 550 টাকা। তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের মধ্যে 4-5টা করে কালার আছে।
550 টাকা তাঁত পায়ের,
এটার মধ্যে চারটা, এটার মধ্যে চারটা।
উপরে নিচে, উপরে নিচে তাঁত পায়ের থাকবে।
হ্যাঁ, এই যে তাঁত পাইর থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস।
ব্লাউজের পিসটা একটু দেখাই দেন ভাই।
এই যে ম্যাচিং করা, এই যে পাইরের সাথে ম্যাচিং করা, পাইরের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
এই যে ম্যাচিং করা ব্লাউজ, এই যে পায়ের সাথে ম্যাচিং করে দিচ্ছে। হ্যাঁ
এরপরে দেখাবো অরিজিনাল তাঁত পাইরের পাখি। এই যে অরিজিনাল তাঁত পাইরের পাখি।
পাখি শাড়ি, পাখি শাড়ি তাঁত পায়ের। হ্যাঁ
ভিডিওর মধ্যে ভাই অল্প কিছু দেখাচ্ছি, সবগুলো দেখাতে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম
এটা ব্লাউজ পিসটা দেখাবে, এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর ভাই।
হুম হুম
এই যে ভাই এটা ব্লাউজ পিস একদম ম্যাচিং করা, এক গজের ব্লাউজ পিস একদম ম্যাচিং করা।
এই যে একদম, হ্যাঁ পাখি শাড়ি কত করে?
হ্যাঁ, পাখি মাত্র 550 টাকা।
550 টাকা।
অরিজিনাল তাঁত পাইরের একটা শাড়ি নিতে ভাই 1000 থেকে 1100 টাকা লাগে, আমাদের থেকে নিতে পারবে মাত্র 550 টাকা।
তাঁত পায়ে 550 টাকা matching, ম্যাচিং ব্লাউজ, দুই সাইডে তাঁত পাড় থাকবে।
হ্যাঁ, matching blouse piece মাত্র 550 টাকা। হ্যাঁ, আর আজকে ভাই সেরা ধামাক্কা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল, যে অরিজিনাল ডিজিটাল, high quality digital এগুলো।
হ্যাঁ হ্যাঁ, original digital, সারা বাংলাদেশে সবার যে বর্তমানে যেটা সবচেয়ে বেশি পছন্দ, এটা হচ্ছে ভাই এই যে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ একটু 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 খুলতে হবে ভাই এটা। এই যে সেরা ডিজিটাল, ভালো মানের ডিজিটাল এগুলো।
এই যে লেখা থাকবে ডিজিটাল প্রিন্ট শাড়ি, ইয়ার মধ্যে লেখা থাকবে।
এই ডিজিটাল, এই যে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই 5টা কালার আছে, 4-5টা ডিজাইন আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ অরিজিনাল ডিজিটাল যেগুলো আমরা দেখাই থাকি, যেগুলো ডিজিটাল সবচেয়ে।
ভিডিওর মধ্যে শুধু স্যাম্পল কিছু দেখাচ্ছে। হ্যাঁ ভাই, এটা রেট ছিল ভাই 600 টাকা, কিন্তু আজকে দিব 550 টাকা।
হ্যাঁ 550 টাকা ডিজিটাল দেখেন,
হ্যাঁ ভাই, যারা ভাই রেটে না নিবে ভাই, আমি মনে করবো তারা ভুল করছে।
এই যে 550 টাকা ডিজিটাল,
মাত্র 550 টাকা। 550 টাকা থেকে ভাই কোনো জায়গা থেকে ডিজিটাল শাড়ি নিতে পারবে না।
এই যে ডিজিটাল,
এই যে ভাই ডিজিটাল, এগুলা কালার আছে পিছনে, দেখে নিতে পারবে।
তাই না?
হ্যাঁ, এখানেই শেষ।
তারপরে আর কিছু আছে ভাই?
না না, আপাতত ভাই এগুলোই দিলাম, আরো অনেক কালেকশন আছে, ভিডিও কলে যদি চাই নিতে পারবে।
হ্যাঁ
বাটিকের চাদর আছে, পরে এই আছে মোমবাটিক আছে।
হ্যাঁ ভাই যদি বাটিকে চাদর কেউ নেয়, এই যে এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই যেটা 5 হাত 5 হাত ওইটা হচ্ছে 350 টাকা, আর যেটা 5 হাত বাই 6 হাত ওইগুলো হচ্ছে 400 টাকা।
কত করে এগুলো? হ্যাঁ, এই যে দেখেন বাটিকের চাদর 5 হাজার 5 হাজার 350, আর 400 টাকা হলো 5 হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই ছিল কালেকশন। আর এই যে মোমবাতিগুলো কত করে?
মোমবাটিক গুলো ভাই 490 টাকা।
490 টাকা বড় সাইজেরটা, বড় সাইজেরটা।
হ্যাঁ মোমবাটিক আছে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ পিস।
এই যে দেখেন ভিউয়ার্স, অসংখ্য কাজ দেখেন, ওড়না পাবেন, batik three piece, batik sari, batik চাদর এবং ডিজিটাল প্রিন্টের এবং কম দামি বেশি দামি বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবেন এখানে। যার যে কোয়ালিটিগুলো পছন্দ আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ আমাদের এখানে ভাই সব কিছু পাবে, বললেই হবে শুধু।
হ্যাঁ, তো শুধু ভাইদের সাথে আপনি ব্যবসা একবার করেন, দেখবেন যে ভালো সুযোগ পাবেন, ভালো সুযোগ পাবেন, কারণ ওনারা অনেক কম দামে আর ফ্রেশ কোয়ালিটিগুলো বিক্রি করে, কোনো রিজেক্ট মাল আপনারা দেবেন না, নিশ্চিত নিতে পারেন ভালো মানের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, বাটিক থ্রি পিসেরও অনেক ডিজাইন আছে, ভিডিওর মধ্যে অল্প কিছু দেখাইছি শুধু। না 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 ভাই, সব ফ্রেশ।
আর আমার ভিডিও দেখলে জানেন যে একটা নিশ্চয়তা দিই যে দোকান ভাইরা অবশ্যই মাল চেঞ্জ করে দেবে, তা নাহলে আমি চেঞ্জ করে দেবো। এটা সবসময় কিন্তু আমি এটা করে থাকি, আপনাদের এই হেল্পটা করে থাকি।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
তো আপনারা এখান থেকে নেবেন, আমার ভিডিও দেখে মাল কিনলে ইনশাল্লাহ কেউ হতাশ হবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।